হ্যালো বন্ধুরা, আমি শোনাব হাওড়া ব্রিজের একটা রহস্যময় ঘটনা। আর তোমরা জানো, ভূতেরা বেশিরভাগ রাত্রি বারোটা থেকে ভোরের মধ্যে কেন দেখা যায়?
বলা হয় ভোর সাড়ে তিন মানেই ব্রহ্ম মুহূর্ত, আত্মাদের সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় হাওড়া ব্রিজ যেন নিঃশ্বাস নেয় ধীরে ধীরে, নিচে গঙ্গার জল নিজেরই প্রতিফলন দেখে যেন ভয় পায়।
দিনে এই ব্রিজ প্রাণবন্ত, দু লক্ষ মানুষ, লাখখানেক গাড়ি, হর্ন, আলো, জীবনের ছন্দ। কিন্তু রাত তিনটের পরে সব যেন থেমে যায়। বাতাসে ধাতব গন্ধ, শব্দে কেবল গঙ্গার ঢেউ, আর কোথাও এক অদৃশ্য উপস্থিতি।
দেখ সায়ন, ভূতটুত কিছু নেই রে, সব গুজব। আমি আজ প্রমাণ করে দেব। সায়ন হাসল, চোখে একরকম কৌতূহল। তুই বলিস ভূত নেই, আমি বলি কিছু আছে। চল ছবি তুলে দেখা যাক কে ঠিক।
রাত দুটো পঁয়তাল্লিশে দুজন বাইক নিয়ে বেরোল। বৃষ্টি থেমেছে সদ্য, রাস্তায় বাতি কাঁপছে, নদীর গন্ধে একটা অদ্ভুত ঠান্ডা ছোঁয়া। রহিম চাচা, ব্রিজের প্রহরী, গেটের কাছে দাঁড়িয়ে ধোঁয়া টানছিলেন। অর্ণব জিজ্ঞেস করল, চাচা, শুনেছি এই ব্রিজে রাতে নাকি এক মহিলা দেখা যায়। রহিম চাচা চোখ তুলে তাকালেন, মুখের চামড়া কুঁচকে গেল। ও সব কথা না বলিস বাবু, রাত তিনটের পর এই ব্রিজের মাঝখান ফাঁকা রাখিস।
সায়ন হেসে বলল, আপনি তো দিনরাত এখানেই থাকেন, কিছু দেখেননি কখনো? চাচা ফিসফিস করে বললেন, দেখেছি, কিন্তু তোরা বিশ্বাস করবি না। যা দেখবি সেটা চোখে না, মনে লাগবে। ওরা হেসে উড়িয়ে দিল।
রাত তখন তিনটে পঁচিশ। ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে দুজন। চাঁদের আলো গঙ্গায় পড়ে রূপলি রেখা তৈরি করছে। দূরে শুধু একটা স্টিমারের আলো দুলছে। সায়ন ক্যামেরা বের করল। ভূতের ছবি যদি পাই, ইউটিউবে মিলিয়ন ভিউ হবে রে।
অর্ণব বলল, চুপ কর, আমি রিপোর্ট লিখব। হাওড়া ব্রিজের ভূতের মিথ ভাঙল সাংবাদিক অর্ণব। ঠিক তখনই বাতাসের দিক বদলে গেল। একটা ঠান্ডা শিহরণ নেমে এলো শরীরে।
অর্ণব চোখ কুঁচকে বলল, তুই দেখছিস ওদিকে কেউ দাঁড়িয়ে আছে? সায়ন ফোকাস করল ক্যামেরা। আলোর মধ্যে ভেসে উঠল সাদা শাড়ি পরা এক নারী, চুল ভেজা, শরীর থেকে জল ঝরছে, পায়ের গোড়ালিতে কালচে দাগ, যেন শিকল।
অর্ণব দৌড়ে এগোল। এই শুনুন, আপনি ওখানে কেন দাঁড়িয়ে আছেন? আত্মহত্যা করতে এসেছেন?
নারীটি ধীরে ধীরে ঘুরে তাকালেন। তার চোখ নেই, চোখের জায়গায় শুধু অন্ধকার গহ্বর।
অর্ণব পিছু হটল, বুক ধড়ফড় করছে। সায়নের ক্যামেরা হঠাৎ কাঁপতে শুরু করল। স্ক্রিনে ফ্রেম বিকৃত, যেন তরঙ্গ। স্ক্রিনে ভেসে উঠল এক বিকৃত মুখ।
হঠাৎ এক নারীকণ্ঠ ভেসে এলো, নরম কিন্তু কাঁপানো হাসিতে ভরা, তোমরা এসেছ আমার ছবি তুলতে?
সায়ন থেমে গেল। অর্ণব কাঁপা গলায় বলল, সায়ন, চল এখান থেকে। কোনো সাড়া নেই।
নারীটি এখন সায়নের সামনে দাঁড়িয়ে। তার গলা থেকে ধীরে ধীরে রক্ত পড়ছে, এক ফোঁটা, দুই ফোঁটা।
অর্ণব চিৎকার করে উঠল, চাচা, কেউ আছে? ঠিক তখনই রহিম চাচা ছুটে এলেন টর্চ হাতে। ওই নদীর দিকে তাকাস না। তিনি অর্ণবকে টেনে সরালেন, হাঁপাতে হাঁপাতে বললেন, ও কমলা আগুনের রাতে ঝাঁপ দিয়েছিল ব্রিজ থেকে, এখনো খোঁজে যাদের চোখ আছে কিন্তু মন নেই।
অর্ণব বুঝতে পারল না কিছু। সায়নের ক্যামেরা মাটিতে পড়ে গিয়ে ভেঙে গেল। তারপর শুধু হাওয়ার গর্জন আর গঙ্গার ঢেউয়ের শব্দ।
সূর্য উঠতেই ব্রিজে মানুষ, গাড়ি, কোলাহল ফিরে এলো। অর্ণব একা দাঁড়িয়ে, চোখ লাল। সায়ন কোথাও নেই। পুলিশে খবর দিল, কিন্তু কোনো সাড়া নেই। অর্ণব ব্রিজের রেলিংয়ের কাছে গিয়ে দেখল, সেখানে ছোট্ট একটা দাগ, যেন শুকনো রক্ত।
ক্যামেরাটা ফের খুলল সে। ফ্রেমে দেখতে চাইল কিছু আছে কিনা। ক্যামেরার ভিতর ফুটেজে দেখা গেল অর্ণব একা দাঁড়িয়ে আছে, সায়নের কোনো ছায়া, প্রতিবিম্ব কিছুই নেই। অর্ণবের মুখ শুকিয়ে গেল।
আসলে তার বন্ধু আগেই মারা গিয়েছিল। এই সংস্করণে গল্পের প্রতিটি সংলাপ বাস্তব কথার মতো। অভিনেতার মুখে শোনা যায় এমন আবেগ নিয়ে লেখা, যেন অডিও স্টোরি বা সিনেমা স্ক্রিপ্টের মতো। আশা করি স্টোরিটা তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের মধ্যে কে কে ভূত দেখেছ কমেন্টে লিখতে ভুলো না যেন। দেখা হবে পরবর্তী স্টোরিতে।